আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৬৪০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলে শিখতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসান, আসান অর্থ কারণ। সাদিক, সাদিক অর্থ বন্ধু। আন্তা, আন্তা অর্থ আপনি। গুল, গুল অর্থ বলা। কালাম, কালাম অর্থ কথা। এখানে আসান অর্থ কারণ, সাদিক অর্থ বন্ধু, আন্তা অর্থ আপনি, গুল অর্থ বলা, কালাম অর্থ কথা। গাছিল, গাছিল অর্থ ধৌত করা। গুস, গুস অর্থ কাটা। হাওয়া, হাওয়া অর্থ বাতাস। দারিশা, দারিশা অর্থ জানালা। গুমাস, গুমাস অর্থ কাপড়। এখানে গাছিল অর্থ ধৌত করা, গুস অর্থ কাটা, হাওয়া অর্থ বাতাস, দারিশা অর্থ জানালা, গুমাস অর্থ কাপড়। সুরাসুরা রোহ, সুরাসুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। শিলহাদা, শিলহাদা অর্থ এটা নাও। রাকিব, রাকিব অর্থ রাখা। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। এখানে সুরাসুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও, শিলহাদা অর্থ এটা নাও, রাকিব অর্থ রাখা, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়াসার, ইয়াসার অর্থ বাম। মিয়া, মিয়া অর্থ 100। লাম্বা, লাম্বা অর্থ বাতি। আগ্রাত, আগ্রাত অর্থ জিনিসপত্র। এখানে ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম, মিয়া অর্থ 100, লাম্বা অর্থ বাতি, আগ্রাত অর্থ জিনিসপত্র। মুজেন, মুজেন অর্থ ভালো না। এস, এস অর্থ কি। গলতান, গলতান অর্থ ভুল। ইনতা, ইনতা অর্থ তুমি। মুখ মাফি, মুখ মাফি অর্থ বিবেকহীন। এখানে মুজেন অর্থ ভালো না, এস অর্থ কি, গলতান অর্থ ভুল, ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বিবেকহীন।
হুয়া, হুয়া অর্থ সে। তাবান, তাবান অর্থ দুর্বল। রেজ্জাল, রেজ্জাল অর্থ পুরুষ। মাসুল, মাসুল অর্থ দায়িত্ব। ফায়দা, ফায়দা অর্থ লাভ। এখানে হুয়া অর্থ সে, তাবান অর্থ দুর্বল, রেজ্জাল অর্থ পুরুষ, মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ। কিদা কিদা, কিদা কিদা অর্থ এলোমেলো। সুফ, সুফ অর্থ দেখা। ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি। কাচ্চার, কাচ্চার অর্থ ভাঙা। রগম, রগম অর্থ নাম্বার। এখানে কিদা কিদা অর্থ এলোমেলো, সুফ অর্থ দেখা, ইত্তেফাক অর্থ চুক্তি, কাচ্চার অর্থ ভাঙা, রগম অর্থ নাম্বার। সাজার, সাজার অর্থ গাছ। বাস, বাস অর্থ যথেষ্ট। তাবুক, তাবুক অর্থ ইট। বাকালা, বাকালা অর্থ মুদি দোকান। খেদমা, খেদমা অর্থ সেবা। এখানে সাজার অর্থ গাছ, বাস অর্থ যথেষ্ট, তাবুক অর্থ ইট, বাকালা অর্থ মুদি দোকান, খেদমা অর্থ সেবা। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। সুরতা, সুরতা অর্থ পুলিশ। রোকসা, রোকসা অর্থ লাইসেন্স। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। বাইত, বাইত অর্থ দূরে। এখানে সাইয়ারা অর্থ গাড়ি, সুরতা অর্থ পুলিশ, রোকসা অর্থ লাইসেন্স, গিদ্দাম অর্থ সামনে, বাইদ অর্থ দূরে। কফিল, কফিল অর্থ মালিক। হাদিকা, হাদিকা অর্থ বাগান। ময়া, ময়া অর্থ পানি। মাফি ময়া, মাফি ময়া অর্থ পানি নেই। তাআল, তাআল অর্থ আশা। এখানে কফিল অর্থ মালিক, হাদিকা অর্থ বাগান, ময়া অর্থ পানি, মাফি ময়া অর্থ পানি নেই, তাআল অর্থ আশা। হাদাজিব, হাদাজিব অর্থ এটা দাও। কুলুজিব, কুলুজিব অর্থ সব দাও। মাফিজিব, মাফিজিব অর্থ দিও না। সিল্লিম, সিল্লিম অর্থ মই বা সিঁড়ি। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। এখানে হাদাজিব অর্থ এটা দাও, কুলুজিব অর্থ সব দাও, মাফিজিব অর্থ দিও না, সিল্লিম অর্থ মই বা সিঁড়ি, শুক্রান অর্থ ধন্যবাদ।
ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি। ফুলুস, ফুলুস অর্থ টাকা। রুহ, রুহ অর্থ যাওয়া। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। মাফি, মাফি অর্থ নেই। এখানে ইত্তেফাক অর্থ চুক্তি, ফুলুস অর্থ টাকা, রুহ অর্থ যাওয়া, জিয়াদা অর্থ বেশি, মাফি অর্থ নেই। লা, লা অর্থ না। মুখ মাফি, মুখ মাফি অর্থ বোকা। রুজ, রুজ অর্থ ভাত। ইজি, ইজি অর্থ আশা। দাবেদ, দাবেদ অর্থ অফিসার। এখানে লা অর্থ না, মুখ মাফি অর্থ বোকা, রুজ অর্থ ভাত, ইজি অর্থ আশা, দাবেদ অর্থ অফিসার। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। কালাম, কালাম অর্থ কথা। গুল, গুল অর্থ বলা। আসিফ, আসিফ অর্থ দুঃখিত। সাদিক, সাদিক অর্থ বন্ধু। এখানে মিয়া মিয়া অর্থ অনেক ভালো, কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, আসিফ অর্থ দুঃখিত, সাদিক অর্থ বন্ধু। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। তরিক, তরিক অর্থ রাস্তা। খোফ, খোফ অর্থ ভয়। জাহেজ, জাহেজ অর্থ প্রস্তুত। দলিল, দলিল অর্থ প্রমাণ। এখানে গিদ্দাম অর্থ সামনে, তরিক অর্থ রাস্তা, খোফ অর্থ ভয়, জাহেজ অর্থ প্রস্তুত, দলিল অর্থ প্রমাণ। ওয়াগেফ, ওয়াগেফ অর্থ দাঁড়ানো। ফাদি, ফাদি অর্থ খালি। ফোক, ফোক অর্থ ওপরে। তাহাত, তাহাত অর্থ নিচে। দাখেল, দাখেল অর্থ ভেতরে। এখানে ওয়াগেফ অর্থ দাঁড়ানো, ফাদি অর্থ খালি, ফোক অর্থ ওপরে, তাহাত অর্থ নিচে, দাখেল অর্থ ভেতরে। অহেদ, অহেদ অর্থ এক। কফিল, কফিল অর্থ মালিক। মুদির, মুদির অর্থ বস বা ম্যানেজার। মাকতাব, মাকতাব অর্থ অফিস। তুরাব, তুরাব অর্থ মাটি। এখানে অহেদ অর্থ এক, কফিল অর্থ মালিক, মুদির অর্থ বস বা ম্যানেজার, মাকতাব অর্থ অফিস, তুরাব অর্থ মাটি।
গুল, গুল অর্থ বলা। খালাস, খালাস অর্থ শেষ। আখের, আখের অর্থ শেষ। হারেস, হারেস অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব, তাবিব অর্থ ডাক্তার। এখানে গুল অর্থ বলা, খালাস অর্থ শেষ, আখের অর্থ শেষ, হারেস অর্থ নিরাপত্তা কর্মী, তাবিব অর্থ ডাক্তার। সাবাব, সাবাব অর্থ যুবক। শান্তা, শান্তা অর্থ ব্যাগ। উমর, উমর অর্থ বয়স। নাআম, নাম অর্থ জি। সোয়া, সোয়া অর্থ একটু। এখানে সাবাব অর্থ যুবক, শান্তা অর্থ ব্যাগ, উমর অর্থ বয়স, নাম অর্থ জি, সোয়া অর্থ একটু। নাহার, নাহার অর্থ নদী। দিজাস, দিজাস অর্থ মুরগি। জামাল, জামাল অর্থ উট। গানাম, গানাম অর্থ ছাগল। কেইফালেক, কেইফালেক অর্থ কেমন আছো। এখানে নাহার অর্থ নদী, দিজাস অর্থ মুরগি, জামাল অর্থ উট, গানাম অর্থ ছাগল, কেইফালেক অর্থ কেমন আছো।